Hello, welcome back to my channel. আমি দেবশ্রী, আমার চ্যানেলে সবাইকে welcome. তো আমি বালুরঘাট থেকে চলে এসেছি। তো দেখো আমার এটা একদম স্নান টান করে তো তোমাদের সামনে এসেছি। ব্লগটা শুরু করছি এখন থেকে। কয়েকদিন থেকে কী হয়েছে জানি না, মোবাইলটা মানে পরে ভয়েস দিলে মনে কথাগুলো ভালো শোনা যাচ্ছে বলে আমি আবার ভয়েস দিচ্ছি। তো দেখো কাকে নিয়ে এসেছি, আশা করি ব্লগটা ভালো লাগবে, ব্লগটা দেখতে থাকো। তো এই দেখো মাকে নিয়ে এসেছি। মাকে বললাম চলো, অনেকদিন যাওনি আমাদের বাড়িতে, প্রায় এক বছর হয়ে গেল, এক বছর পর মা আসলো, আর বাবা তো দুই বছর পর আসলো। তো বললাম ওদের স্কুল খুলে গেলে অসুবিধা হবে, তখন স্কুল খুলে যাবে, ওদেরকে তখন স্কুলেই থাকবে, কখন টাইম দিবে। তো চলো বাবুদেরও ভালো লাগবে, তো এই সময় চলো, সবাই ফাঁকা আছে। তো যাই হোক, এই যে এই জন্য মাকে আসতে বললাম, মাকে আসতে বললাম কি নিয়ে এসেছি আমি, চলো। মা বলছিল পরে যাবো, আমি বলছি না পরে না, এখনই চলো। তো মা বাবা দুজনকেই সঙ্গে নিয়ে চলে এসেছি। আমি কটাদিন থাকো, এই যে দেখিয়ে নিই। আর চলো তোমাদেরকে দুপুরবেলা মেনুগুলো এবার দেখিয়ে দিই। এই দেখো এটা হয়েছে হচ্ছে চিংড়ি মাছ। তো এটা হচ্ছে বাগদা চিংড়ি, খুব ছোটো সাইজ না, খুব বড় সাইজও না। তো এই যে চিংড়ি মাছ, পেঁয়াজ রসুন বাটা দিয়ে এটা মাখা মাখা টাইপের একটা করেছি। আর এই প্রেশার কুকারে আছে হচ্ছে মসুরের ডাল, আর এইটাতে আছে হচ্ছে এই যে এটা আলু আর করলা দিয়ে তরকারিটা করা, মাছের মাথা দিয়ে, মাছের মাথা দিয়ে আলু করলা তরকারি, একটু টাইট টাইট হবে, এটা খেতে খুব টেস্টি হয়। আর হয়েছে এখানে ট্যাংরা মাছের ঝোল। তো বেশি ঝোল করিনি, কারণ ডাল হয়েছে, চিংড়ি মাছ হয়েছে, সেই জন্য ঝোলটা একটু পাতলা পাতলাই করেছি। এটাও হালকা একটু পেঁয়াজ দিয়ে, পাতলা টমেটো দিয়ে পাতলা ঝোল ট্যাংরা মাছের। আর হয়েছে মিষ্টি কুমড়োর ঘন্ট। এই দেখো মিষ্টি কুমড়ো, এটা হচ্ছে শুকনো লঙ্কা আর রসুন দিয়ে মিষ্টি কুমড়োর ঘন্ট। আর এদিকে মা করে রেখেছে পায়েস, মানে আমার মা বলছে চল পায়েস করি, তো করো। তো পায়েস যে পায়েস করেছে, কাজু বাদাম কিশমিশ দিয়ে পায়েস করেছে। পায়েসটা অনেকটা ঠান্ডা হয়ে এসেছে, এই দেখো। তো পায়েসটা করে নিয়েছে মা এদিকে। চলো একবার দুপুরবেলা ভাত খাওয়ার সময় আবার কথা হচ্ছে।
আর এইদিকে দেখো সবাই টেবিলে বসে পড়েছে, এটা একদম দুপুরবেলা। এই যে দুই মা বসে পড়েছে, বাবা এদিকে বাবুন, ওদিকে সবাইকে ভাত দিয়ে দিয়েছি। আর রিও বলছে আমি বসবো টেবিলে, তো ওকে ঘরেই খাইয়ে দিচ্ছিলাম বসে বসে। আর মা বাবাদেরকে টেবিলে দিয়ে দিয়েছি। আর এখানে তারপরে আমরা দুজনে বসেছি, ভাবনা বাবা বাবা সাইডে বসেছে, আমি সাইডে বসেছি। তো আমরা ভাত খাচ্ছি। বলছে আমাকে দেখাতে হবে না। দেখো এই যে সন্ধ্যাবেলা, একদম সন্ধ্যা হয়ে গেছে এখন। তো কি খাওয়া দাওয়া হবে সন্ধ্যাবেলা টিফিন, যেহেতু মা বাবা এসছে একটু টিফিন তো করতেই হবে, সেই জন্য সন্ধ্যাবেলা তখন মা পায়েস করেছে, তো পায়েসটা কি দিয়ে খাবে, তো সেই জন্য লুচি কয়টা করে নিই, সেই জন্য যে লুচি ভাজা হচ্ছে, লুচি দেখো সব ফুলছে, আর সঙ্গে আছে পায়েস তো হয়েছেই। আর এই যে করলাম হচ্ছে আলুর তরকারি, এই যে আলুর তরকারি, পায়েস আর লুচি, এই দিয়ে হবে সন্ধ্যাবেলা আমাদের এখন টিফিন। লুচিগুলো ভেজে নিই। এবার আছে নাকি দেখো। তো সন্ধ্যাবেলায় যে লুচি করার পর এখন আমরা সবাই লুচি তরকারি পায়েস নিয়ে সবাই একটু টিফিন করছি সন্ধ্যাবেলা। তো এখানেই খাচ্ছি। রিও এই যে বসেছে, টুকি, সবাই আমরা যে যেখানে পারে বসে পড়েছে, এরকম করে খাচ্ছি। তোমার বিছানায় খাচ্ছে বাবুন, ওখানে প্লেটটা রেখে তোমরা কেউ কিছু মনে করো না, যেহেতু নিরামিষ জিনিস সে কোথায় রাখবে, টিভি দেখছে আর সব খাচ্ছে, তো ওখানে রেখেই খাচ্ছে। তো তোমাদের কেমন লাগলো এই সারাদিনের এই ছোট্ট ব্লগটা কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।